আজ আমার ছাদের একটা ড্রাগন গাছের রিপোর্টিং করা হবে। এটা বসিয়েছিলাম একটা ভাঙা বালতিতে। এই ড্রাগন গাছের বয়স দু বছর। এবছর আমি ফল পেয়েছি এই গাছ থেকে। প্রথমেই যখন এই গাছটা বসাই তখনই একটা ভাঙা বালতিতে বসানো পড়েছিল। এই দু বছরের মধ্যে বালতিটার এমন অবস্থা হয়েছে যেন মনে হচ্ছে এটা সোলার বালতি। টানছি একদম মচমচ করে ভেঙে আসছে। আমি সবাইকে বলি ড্রাগন গাছ একবারই ফাইনাল কোনো বড় পাত্রে বসিয়ে দাও, রিপোর্ট করার কোনো ঝামেলা থাকবে না, কারণ এটা রিপোর্ট করার দরকারও হয় না। আর এই গাছটা এতটাই নরম, ডাল এদিক থেকে ওদিকে হলেই ভেঙে যাবে। এখনই দেখবে আমি এই যে নিচু করলাম, মট করে দেখো একটা ডাল মাঝখান থেকে ভেঙে গেল। এই ভাঙা ডালটা আর রাখা যাবে না, গাছ থেকে কেটে ফেলতে হবে। সামনে এই যে পাত্রটা দেখছো, এটা কুড়ি লিটারের জলের জার। সেটাকে মাঝখান থেকে আধখানা করে কেটে আগে একটা গাছ লাগিয়েছি আর এই একটা ছিল, এই গাছটা লাগিয়ে দেব। আমার বাড়িতে ড্রাগন গাছ কিন্তু ফলের ক্যারেটেও প্রচুর লাগানো আছে। তারপরও আমি কিছু বালতিতে লাগিয়ে ফেলেছিলাম প্রথমের দিকে। তো এরকম বালতিতে না লাগিয়ে তোমরা এরকম জলের জারে কিন্তু লাগাতে পারো। এই জলের জারগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। তবে ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালো হওয়া চাই। জল দিলেই যেন সাথে সাথে জলগুলো বেরিয়ে যায়। জল জমে থাকলে শিকড় নষ্ট হয়ে যাবে আর গাছেরও কোনো গ্রোথ হবে না। আর এইখানে দেখো আমি মাটিটা ছাড়াচ্ছি, শিকড় কিন্তু খুব একটা হয় না, অল্প শিকড় হয় আর শিকড়গুলো উপরের দিকেই থাকে বেশি, আর খুব মোটা কিন্তু শিকড়ও হয় না। সেহেতু খুব ডিপ মাটির দরকার নেই, মোটামুটি আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি হাইটের মাটি হলেই ড্রাগন গাছের জন্য যথেষ্ট। এক তো ফলের ক্যারেটে তোমরা লাগাতে পারো, সব থেকে ভালো হয়। আর না হলে কুড়ি লিটারের জলের জারটা মাঝখান থেকে কেটে দুটো আলাদা আলাদা গাছ বসাতে পারো। এখানে আমি মাটি রেডি করে নিয়েছি, নর্মাল মাটি এক ভাগ, বালি মাটি এক ভাগ আর পুরানো গোবর সার। জলের জারের নিচে দেখলে বেশ অনেকটা ছিদ্র, এটা মুখের দিকটা, তাই জন্য অতটা ছিদ্র হয়েছে। ওটাতে একটা পাথর দিলাম আগে, তারপর মাটি দিয়ে দিলাম। বেশ খানিকটা মাটি দেওয়ার পর গাছে তো শিকড় খানিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এইভাবে বসিয়ে ওপর থেকে মাটি দিয়ে দেব। ফল হওয়া কোনো ড্রাগন গাছকে যদি আমার মতো এরকম সমস্যায় পড়ে রিপোর্ট করতে হয়, তাহলে তোমরা ফলের সিজন শেষ হওয়া মাত্রই, মানে ডিসেম্বর না হলে জানুয়ারি মাসে রিপোর্ট করে দেবে। তাহলে পরবর্তী ফলের সিজনে ফল পেতে কোনো সমস্যা হবে না। আর এই যে জল দিচ্ছি, সপ্তাহে একদিন করে জল চলবে, টানা রৌদ্রে থাকবে গাছটা। আর দু মাস পর্যন্ত এই গাছে কোনো খাবার দেওয়া যাবে না, মানে সরিষার খোল পচা জল একদমই দেওয়া যাবে না। এই দু মাসের মধ্যে শিকড় মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তারপর এটাতে খাবার দেওয়া যাবে। এখন শুধু সপ্তাহে একদিন করে জল। আমি যতবারই ড্রাগন গাছ লাগিয়েছি একবারই ফাইনাল পাত্রে লাগিয়ে দিয়েছি। দুটো একটা এরকম ভুল হয়েছিল যেগুলো সংশোধন করে নিলাম। তোমাদের যদি কখনো প্রয়োজন হয় এভাবে রিপোর্ট করো, তাহলে দেখবে কোনো সমস্যা হবে না। তবে সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে, ড্রাগন গাছের গোড়ার দিকে যতবারই নতুন ডাল আসুক না কেন সেগুলোকে বারবার করে কেটে দিতে হবে, কোনো আগাছা থাকলে তুলে দিতে হবে। গাছের গোড়ার মাটি যতটা ভালোভাবে আলো বাতাস পাবে, রৌদ্র পাবে, মাটিটা ড্রাই থাকবে, গাছের গ্রোথ ভালো হবে আর ফলও কিন্তু তোমরা ওই গাছে দ্রুত পেয়ে যাবে।